দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর সময় আমাদের সমাজের মুসল্লিদেরকে দেখা যায় যে প্রথম রাকাতের সাজদাটা শেষ একটা না লভ একবার বলে পুরো দাঁড়াইয়া যায় কিন্তু না রাসুল সাল্লা ইসলামের এখানে আলাদা একটা সুন্নাত আছে যেটাকে বলা হয় জলসাই ইস্তিরা বিশ্রামের বৈঠক বিশ্রামের বৈঠক কেন বিশ্রামের বৈঠক রুকু করলাম কিছু সময় লাগছে সরি সাজদা করলাম কিছু সময় লাগছে দুই সাজার মাঝখানে কিছু সময় লাগছে আবার সেজদা করলাম কিছু সময় লাগছে নিজের ভিতরে একটা ক্লান্তি আসতে পারে এই জন্য সরাসরি না দাঁড়িয়ে তিনি সেজদা থেকে উঠে বসতেন একটু বিশ্রাম নিয়ে তারপরে তিনি আল্লাহ আকবর বলে দাঁড়াতেন এই যে জলসাতুল ইস্তেরাহাত এটা একটা আলাদা সুন্না এই সুন্নাটা আমাদের সমাজের ইমাম এবং মুসল্লিরা পালন করে না জানে না পালন করবে কিভাবে কিন্তু পালন করে এক সময় বাধ্য হইয়া যখন বার্ধক্য চলে আসে গায়ে শক্তি থাকে না তখন শেষদার থেকে ওই তারপরে বৈশাখ তারপরে ওঠে তার মানে সুন্নারটা পালন করে সাপ তো হলি মরার পরে তা সুন্নারটা পালন করে কখনো একেবারে বৃদ্ধ বয়সে নবীর সুন্নাত ছোটবেলা থেকে প্র্যাকটিস করা উচিত নবী সাল্লাম বেজর রাকাতে সলাাদ শেষ করার পরে এক রাকাত পরে সরাসরি দাঁড়াতেন না বসে তারপরে দাঁড়াতেন আবার তিন ডাকাত শেষ পরে চতুর্থ রাকাতে সরাসরি দাঁড়াতেন না একটু বিশ্রাম নিয়ে তারপরে দাঁড়াতেন এটাকে বলা হয় জলশাহ ইস্তেরাহাত এই জলশাই ইস্তেরাহাত একটা সুন্নাত আমরা এই সুন্নাকটার উপর আমল করব আচ্ছা এরপরে সেজদা থেকে আমরা যখন দাঁড়াবো তখন দাঁড়ানোর পদ্ধতিটা কি। সেজদা থেকে দাঁড়ানোর পদ্ধতি হলো প্রথমে আপনার কপাল উঠবে তারপরে নাক উঠবে এরপরে আপনার হাঁটু উঠবে তারপরে হাত উঠবে এরপরে আপনি ঘুরে দাঁড়াবেন কিন্তু আমরা কি করি কপাল আগে উঠাই নাক আবেগ উঠাই এটা ঠিক আছে এরপরে অনেকেই আছে হাতটা উঠানোর পরে হাঁটুর উপর ভর দিয়ে দাঁড়ান না সঠিক শূন্য তল আপনি হাতের উপর ভর দিয়ে তারপরে উঠবেন তার মানে হাতের আগে দুই হাঁটু উঠবে এটা রাসুল ইসলামের একটা সূন্না প্রিয় ভাই আচ্ছা আমরা উঠলাম ওঠার পরে আবার দ্বিতীয় রাখাতে সুরাফাতে অন্য কেরাত পরে রুকু সেজদায় চলে গেলাম রুকু সেজদা শেষ দুই রাকাত পরে বৈঠক করতে হয় এটাকে বলা হয় জালসা বৈঠক এই জালসার নিয়মটা কি আমরা চলাতে দুইটা বৈঠক করি প্রথম বৈঠক বা মাঝের বৈঠক আরেকটা হলো শেষ বৈঠক প্রথম বৈঠকে বসার নিয়ম একরকম শেষ বৈঠকে বসার নিয়ম অন্যরকম কিন্তু আমাদের বাংলাদেশের মুসল্লিরা উভয় বৈঠক একই রকম করেন পার্থক্যটা কি পার্থক্য হতো প্রথম বৈঠকে রাসুলসাল্লাম কীভাবে বসতেন তিনি সেজদা দিয়ে বসলেন বসার সময় দেখেন ডান পায়ে এর আঙ্গুলগুলো খাড়া করে রাখতেন আঙ্গুলগুলো কেবলার দিকে খাড়া করে রাখলেন বাম পাটা বিষয়ে দিলেন বাম্পা বিষয় দেওয়ার পরে বাম্পারের যেই পাতা এই পাতার উপরে থাকবে আপনার পাশা তাহলে কি হয় ডান পাটা থাকলো থাকলো বাম্পায়ের পাশার উপর বিছাইয়া এরপরে আপনি আতায়ত দরুদ যা আসে পড়লেন এটা হলো প্রথম বৈঠকের নিয়ম সেই বৈঠকে যখন বসবেন তখন এই নিয়ম না শেষ বৈঠকে বসার নিয়ম হলো আপনার ডান পা ঠিকই খাড়া থাকবে আঙ্গুলটা কেবলার দিকে থাকবে ওই যে আঙ্গুলের সামনে পায়ের মাঝখানে যে ফাঁকা জায়গা জায়গা দিয়ে আপনার বাম্পা বের করে দিবেন আপনার বাম্পা বের করে দিলে তখন আপনার পড়বে উপর এটাকে বলা হয় তাওয়ার জমিনের উপর আপনার পাশা থাকবে এতে এভাবে তারপরে আপনি বসে আত্মহাতু দরু মাসুরা পরে তারপর আপনি সালাম ফেরাবেন এই দুইটা বৈঠক আলাদা রসুল সাল্লা সাল্লাম সবার জন্য এই বিধান করেছেন পুরুষের জন্য এই বিধান নারীর জন্য এই বিধান কিন্তু আমরা নারী পুরুষরা ভিন্ন বানায় নিছি এবার আপনার নারী পুরুষের বসা যে একই রকম একটা হাদিস পেশ করছে দেখেন সহি বুখারি তালিক হাদিস আটশো আঠাশ নম্বর এখানে অনুচ্ছেদ দেখেছেন ইমাম বুখারী বাবু সুন্নতি বসান সুন্নাত নিয়ম মানে তা সুন্নাত নিয়ম কীভাবে বসবেন এখানে তিনি উল্লেখ করছেন ওয়াকানাত উম্মু উম্মুদারদা উম্মু দারদা রাদিয়াল্লাহু আনহা উম্মু দারদাকে রাসূলের একজন মহিলা সাহাবী মহিলা সাহাবী কি তাজিলি সুফি সলাতিহা জিল সাতার রজুলি পুরুষরা নামাজে যেভাবে বসতেন তিনিও ঠিক সেভাবেই বসতেন ওয়াকানাত হাতান আর উম্মে দরদা রদি আল্লাহ তালা আনহা ছিলেন একজন মুফতি মহিলা সুবহান ফকি মানে মুফতি আমাদের দেশের হুজুর ওই পাইকারি দরে মুফতি না ওরান হাদিসের গভীর গানি মুফতি তো এই মুফতি রাসুলের একজন সাহাবি মহিলা মুফতি তিনি বসতেন কার মতো পুরুষের মতো তো তিনি যখন পুরুষের মতো বসতেন অন্য মহিলার দেখতেন না যদি তার বসাটা ভুল হতো সাহাবি মহিলা সাহাবিরা আসলে কাছে বিচার দিতেন না এটা সংশোধন হয়ে আসতো না না কোনো বিচারও হয় নাই কোনো অভিযোগও হয় নাই তাহলে বোঝা যাচ্ছে বসার ক্ষেত্রে নারীও বসবে যেমন পুরুষও বসবে তেমন নারী পুরুষের বসার ক্ষেত্রে বিন্দুগত কোনো ভিন্ন নিয়ম নাই একই রকমভাবে বসতে হবে প্রিয় ভাইয়েরা তাহলে আমরা বসার নিয়মটা জানতে পারলাম এবার আসুন আমরা বসলাম বসার পরে কি করব বসার নিয়মটা আরও কয়েকটা নিয়ম আছে বলি তারপরে আমরা কি পর্ব তার ধারাবাহিক পদ্ধতি বলছি আপনি প্রথম বৈঠকে যদি বসেন ডান পাখারা রেখে বসলেন বাম পায়ের উপর বাম পায়ের পাতার উপর পাশাটা রাখলেন খেয়াল করে শোনেন এবার ডান হাতটা ডান হাঁটুর উপরে রাখতে পারেন অথবা ডান হাতটা ডান উরুর উপর মানে রানের উপর রাখতে পারেন আর বাম হাতটা বাম হাঁটুর উপরে রাখতে পারেন অথবা বাম উরুর উপরে রাখতে পারেন হাদিস দুইটাই আছে আপনার যেটা ভালো লাগে ওইটি আমল করেন যখন আপনি বাম হাত রাখবেন বাম হাঁটু বা উরুর উপর হাতটা থাকবে স্বাভাবিক এরম সেরানোও না আবার একেবারে গুটানোও না স্বাভাবিক মানে আঙ্গুলগুলো যেন কেবলার দিকে থাকে রাখলেন আর ডান হাতটা যখন ডান উরু বা ডান হাঁটুর উপর রাখবেন তখন আপনার নিয়ম হবে দেখেন এই যে আমরা যেটাকে শাহাদাত আঙ্গুল বলি এটাকে তর্জনী আঙ্গুল বলা হয় তর্জনী আঙ্গুলটা দাঁড়ানো থাকবে আর বাকি যে তিন চারটা আঙ্গুল সেটা মুষ্টিবদ্ধ করে রাখতে পারেন একটা পদ্ধতি আরেকটা হলো যে না আপনি এই ডান হাতের বৃদ্ধাঙ্গুলির পেট এই তর্জনী আঙ্গুলির পাশে মধ্যমা আঙ্গুলির এই নখের উপরে রাখবেন দেখেন সবাই তাকায় দেখেন এভাবে রাখতে পারেন অথবা মুষ্টিবদ্ধ করে রাখতে পারেন দুইটাই সহি রাখলেন রাখার পরে আপনার এই তর্জনী আঙ্গুলটা দাঁড়ানো আছে। এবার আমার দিক তাকান সবাই তাকান আমার দিক তাকান রাখলাম এই দেখেন আত্মা লিল্লাহি লি মানে আপনি ধীর স্থিরভাবে পড়তে থাকবেন আর ধীর স্থিরভাবে নাড়াতে থাকবেন একটা ভুল আমাদের ভাইয়ের করেন এই যে এটা করবেন না কেন এটা করলে পার্শ্ববর্তী ব্যক্তির দৃষ্টিটা আপনার দিকে আসে তার চলাতে বিঘ্ন ঘটে তারা ফুরা না এই যে এরকম না কীভাবে শান্ত আত্মু লিল্লাহি দেখছেন গতিটাই দেখছেন তাতে কি হয় পার্শ্ববর্তী মুসল্লির কোনো ক্ষতি হবে না এভাবে একেবারে আত্মা থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত নাড়াচাড়া করবেন আর আপনার দৃষ্টিটা থাকবে এই আঙ্গুলের মাথার উপরে মনে রাখবেন এখন প্রশ্ন আমাদের সমাজে কি করে আমাদের সমাজে দেখবেন এইভাবে হাত রাখে রাখার পরে যখন একেবারে আত্মাহিয়া পরে পরে আল্লাহ আল্লা বললে উঠায় ইল্লাহ বলে নামায় না এটা লা বললে উঠায় ইল্লাহ বলে নামায় আর কোনো খবর নাই তা তারা কি বুঝায় যে লা মানি নাই ওই নাইয়ের সময় উঠায় মানে আসে কেটা আছে আল্লাহ আছে ব্যাখ্যাটা তাদের মন গড়া এরপরে নামাই আর উঠায় না কিন্তু এইটা কোনো হাদিসে বর্ণিত হয় নাই কি করতে হবে একেবারে আত্মু থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত এটা করতে হবে আচ্ছা আমি ওই আঙ্গুল উঠানোর দলিলটা আপনাদেরকে দিচ্ছি দেখেন ইকরাম এবং নবী মোহাম্মদ সাল্লাহাম কিভাবে আঙ্গুল উঠাতেন দেখেন হেন হাদিস আবদুল্লা নবী সাল্লাম যখন তার সাহুদে পড়তেন ডান হাত ডান হাটু বা ডান উপর রাখতেন এই ডান হাতের তরজনী আঙ্গুলটা জাগায় রাখতেন এবার দেখেন শব্দটা কি তার এই তরজনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন কতক্ষণ ওই যে আত্মা হিহ দরু দয় মাসুরা পড়তেন যতক্ষণ ততক্ষণ এ কথা বলা হয় নাই বলে উঠাবে ইল্লাহ বলে না ভাবে এতটুকু সময় না ভাগ নাই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আরও হাদিস আপনারা দেখাই আবদুল জোবায়ের থেকে আরও বর্ণিত হাদিস আছে যে এবং অয়েল ইবনে হুজুর থেকে বর্ণিত আছে তিনি বলেন রাসুল ইসলাম যখন আত্মাইতু পড়ার জন্য বসতেন বর্ষার সময় ডান হাত ডান হাঁটু বাটার উপরে রাখতেন রাখার পরে তিনি ওইখান থেকে শুরু করে তিনি এই তরজনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন আর তার দৃষ্টিটা থাকতো ওই তরজনী আঙ্গুলের উপরে এখন যারা বলেন ভাই আত্মা হেতু থেকে সালামের আগ পর্যন্ত তো উল্লেখ নাই একটু খেয়াল করে শোনেন হাদিসে আত্মা হেতু থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত উল্লেখ নাই আপনি কেমনি বললেন একা পুরোটাই করতে হবে আচ্ছা এখানে আত্মা হেতু সালাম পর্যন্ত উল্লেখ নাই কিন্তু নির্দিষ্ট একটা সময় করতে হবে তাও নাই আগে দুই হাদিসের আগের অংশ দেখেন নবিসাল্লাহ সাল্লাম ডান হাত ডান হাঁটুর উপর রাখতেন বা ডান উরুর উপর রাখতেন তারপরে তিনি আঙ্গুল দ্বারা ইশারা করতেন আর আপনি যদি বলেন ইশারা করতেন একবার তাহলে তো আমি বলবো যে হাত রাখতেন একবার তারপরে নামায় রাখতেন কি কথা বোঝেন নেই হাত রাখতেন একবার তারপরে হাত নামায় রাখতেন তখনই আপনি আমার বলবেন ভাই হাত নামাইছে দলিল কি একেবারে আত্মাই তো দিকে সালাম পর্যন্ত করছেন ঠিক আমারই একই কথা তিনি যে ইশারা করছেন তার ইশারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত করছেন নামাইছেন তার দলিল নাই আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি তাহলে কি হবে আপনি প্রথম বৈঠক করেন অথবা শেষ বৈঠক করেন উভয় বৈঠকেই তরজনী আঙ্গুলে হালকা হালকাভাবে নড়াচড়া করবেন এবং এখানে দৃষ্টি রাখবেন একবারে আত্মায়তুর শুরু থেকে সালামের আগ পর্যন্ত যদি বিশ্বাস না হয় এবার মক্কা ইমামদের সলাতের দৃষ্টিতে সার দিয়ে দেন দেখবেন মক্কার ইমামরা কীভাবে করে একেবারে আমি স্পষ্ট দেখেছি ঠিক এইভাবে তারা শান্তশিষ্টভাবে সালামের আগ পর্যন্ত নরাচারা করে তারা কোথায় পেলেন হাদিসে আছে তাই তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের উচিত হলো তর্জনী আঙ্গুলের দিকে দৃষ্টি রাখা এবং তর্জনী আঙ্গুলটা হালকাভাবে নড়াচড়া করা এটা একটা সন্ন্যাদ আচ্ছা আমরা বসলাম বসার পরে কি পর্ব তার শাহুদ বা আত্মহিয়াতু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমি ছোটবেলায় শুনেছি কিন্তু এটা যে ভুয়াহাদি ছোট জানতাম না ছোটোবেলায় শুনছি কি আত্মাই তো কোথা থেকে আইসে জানোস ওনা জানি না তো আত্মাই তো হয়েছে আমাদের নবী মেরাজে গেছিলেন আল্লাহ কয় মোহাম্মদ তুমি তোমার প্রিয় মানুষ কি আনছো কাউ কাল্লা কি আনবো আমাদের টাবাস নাই আমি লোচি আত্মাইহেতু লিল্লা সলাহতো অত ইবাদ এই আনছি মানে আমার শারীরিক মানসিক আত্মিক এবং আর্থিক সব ইবাদত আপনার জন্য মানে সব কিছু আপনার জন্য নিবেদন করলাম তখন ফেরেস তারা বলছিলেন সদল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এভাবে একটা গল্প সাজানো হয়েছে কিন্তু এখানে তারা বুঝাইছে যে এই আত্মা মেরাজের রাতে প্রবর্তন হয়েছে একেবারে মিথ্যা কথা এটা একটা বুয়া হাদিস তা সই হাদিস কি সই হাদিসটা দেখেন সই হাদিস হল রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম নিজে সাহাবিদেরকে তার সাহুদ শিখিয়ে দিয়েছেন কিভাবে তোমরা তা শাহুদ পড়বা দেখেন আবদুল্লি ওমরাদি আল্লাহউ তাল নুবালিনরা বলেছেন ইজা ক আতম ফিকুল্লি রকাত তোমরা যখন প্রত্যেক দুই রাখাটার পরে বসবা ফকুলু তখন তোমরা বলবা আত্তা হইয়া তো লিল্লাহি অশ্বলাবা এই যে তিনি শিখায় দিয়েছেন একথা বলেন না আমি মেরাজে পাইছি না সরাসরি তিনিই শিখায়ে দিয়েছেন যে বৈঠকরত অবস্থায় এটা পড়তে হয় আর তোর অর্থটা শোনেন এখান থেকে একটা শিক্ষা নিয়ে আসে আত্তা হেইয়া তো নিল্লাহি আমার শারীরিক এবাদত আমার আর্থিক এবাদত আমার আত্মিক এবাদাত এক আল্লাহর জন্য নিবেদিত সব এবাদাত কার জন্য আল্লাহর জন্য এরপর তিনি বলতেন যে আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক আপনার ওপরে আল্লাহর রহমত অবতীর্ণ হোক তারপরে তিনি বলতেন যে পরের রাখি কি ওয়ালা ইবাদিল্লাহি সলিহীন আর আল্লাহর রহমত আল্লাহর শান্তি আল্লাহর এবাদাতকারী নেককার বান্দাদের উপর অবতীর্ণ হোক আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সারা আর কোনো ইলাহা নেই অসাধু আন্না মোহাম্মদ আব্দুহু ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মোহাম্মদ হলেন আল্লাহর বান্দা আল্লাহর রাসুল আচ্ছা এখানে একটা শিক্ষা কি দেখেন প্রথমে সব এবাদত আল্লাহর জন্য নিবেদন করলাম তারপরে নবীর জন্য শান্তি রহমতের দোয়া করলাম এরপরে যত নেককার বান্দা আছে সবার জন্য দোয়া করলাম তারপরে কালেমা শাহাদাতের সাক্ষী দিলাম আমাদের সমাজের অনেক ভাইরা আছেন মানুষের কাছে দোয়া চাইতে খুব অভ্যস্ত আমি বিপদগ্রস্ত আছি হুজুর আমার জন্য দোয়া করবেন পেশাব আমার জন্য দোয়া করবেন আমরা মানুষের কাছে দোয়া চাই তো তিনি যদি দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করলে আপনার প্রার্থীরা বিষয়টা আল্লাহ দিতে পারেন কিন্তু আল্লাহ রব্বুল আলমীন একটা অটো দোয়া চালু করে দিয়েছেন আপনি এই অটো দোয়াটা চব্বিশ ঘন্টাই পেতে পারেন তবে আপনার একটা শর্ত মানতে হবে সে শর্ত কি আপনি যদি নেককার হন নেক আমল করেন ইমানদার হন ইমানের উপর অটল থাকেন আপনি চব্বিশটা ঘন্টায় পৃথিবীর সকল মুসলমানের পক্ষ থেকে দোয়া পাবেন দেখেন ওয়ালা যারা নেককার বান্দা আল্লাহ তুমি তাদের উপরে তোমার শান্তি অবতীর্ণ করো তাদের উপরে তুমি আল্লাহর রহমত অবতীর্ণ করো এ বলেন আমি কি ভাগ করছি বাংলাদেশের যারা নেককার তারা ভাগ করা আছে না সবাই তো এত পরে তার মানে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যদি আপনি মমিন হন মুসলিম হন নেককার হন আপনি অটোমেটিক এই দোয়া পেয়ে যাবেন তাহলে অটো দোয়া যদি আপনি আমি পেতে চাই আপনাকে আমাকে নেকার হতে হবে বললাম আত্মাহিয়াত এবার কি বলবো দরুদ দরুদ এটা সম্পর্কে আমি আপনাকে একটা আয়াত একটা হাদিস বলে আলোচনা শেষ করছি খুব খেয়াল করে শুনবেন দরুদ দুই প্রকার একটা বড় আর একটা ছোট। বড় দোয়ারুটার নাম আমরা বলি দরুদে ইব্রাহিম কিন্তু আসলে দরুদটার নাম হলো দরুদে মোহাম্মাদি যাই হোক নাম বড় বিষয় না মূল এক আর ছোট দরুদটার নাম কি সাল্ল আলাইহি ও সাল্লাম দুইটা দরুদ দুই জায়গায় পড়ার জায়গায় একটা হলো যখনই আপনি আমাদের নবীর নাম শুনবেন ধরেন মুহাম্মদ কি বলবেন সল্লাস্লাম আহমাদ কি বলবেন সাল্ল্লা আলাইসালাম নাবি কি বলবেন সল্লাহ উলাইসাল্লাম রসুল কি বলবেন সল্লা আলসালাম মানে তার নাম শুনলেই কি বলতে হবে সল্লা আল্লাহ তালা এটা সংক্ষেপ করে দিয়েছেন কারণ আমরা এই যে ডুমার খুদ্ দিচ্ছি বারবারে তো তার নাম বলা লাগে এখন প্রত্যেকবারে যদি দরুদে মোহাম্মদ দরুদ ইব্রাহিম পড়া লাগে তাহলে দৌরুদ ইব্রাহিম পড়তে পড়তে টাইম শেষ তাহলে শর্ট দরুদ একটা পেলাম আর একটা হলো লং বড় দরুদ এই দরুদটা আমরা সলাতের মধ্যে পড়ি কিন্তু শুধু এটা সলাতের মধ্যে খাস না যে কোনো সময় চব্বিশটা ঘন্টা আপনি এ দৌড়ুদ পড়তে পারেন অনুমোদিত এই দুইটার বাইরে যত দরুদ আমরা মানাইছি এর একটাও করানেও নাই ভাবিছেও নাই কি বলে দরুদ আশ মানেও নাই জমিও নাই আজ একথা হুজুর গুমু নাই কোথাও নাই এভাবে নবী সাল্লা সাল্লামকে অপমান করে কোনো সাহাবি দরূপ করতেন না তো অপমান কিভাবে হইল নবী মানে কি জানেন এ নবী নবী ইয়া আর নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী দুইটার বিদার পার্থক্য আছে না নাই আছে আবার বল আমারে হইল বললো অপমান না আমারে বলল এ হুজুর এটি অপমান না নবী মানে তাকে অপমান করা হয় কোরআনের কোনো জায়গাতে আল্লাহ তালা ইয়া নাবী ইয়া রাসুল শব্দটা ব্যবহার করেন নাই যেখানেই তার সম্পর্কে তিনি ডেকেছেন বলেছেন ইয়া আয়ুহান নবী ইয়া আয়ুহর রসুল হে মহামান্য নবী হে মহামান্য রসুল আয়ুহা বাদ দিল কেন আয়ু দিয়া সুর দেওয়া যায় না দেন দি সুর ইয়ুহান নবী মেলেনি ভাই তা বাঙালি তো সাই সুর এই জন্য ইয়া নাবি মাঝখানে আয়ুবাদ তাহলে এই যে মানুষের বানানো দরুদ দিয়ে নবীকে সম্মান নয় বরং তাকে অপমান করা হচ্ছে জেনে রাখুন আল্লাহর দেওয়া কোরআনে নবী মোহাম্মদ সাল্লা দেওয়া হাদিসে কোরআন হাদিসের বাইরে বানানো যত শব্দ হোক কোনো শব্দ দিয়ে দরুদ করা যাবে না এটা বেদা দরুদ মানুষ বানাইতে বানাইতে কি দরুদ বানাইছে ভাই জানেননি দরুদে কুমকুম ইয়া হাবিবি দরুদের নাম দরুদের নাম কি জানেন কুমকুমিয়া হাবিবি এই দরুদ মানুষ বানাইছে অথচ এরা জানে না ইসলামী শরীয়ত মানুষের কোন মানবরচিত বিধান নয় কোরআন হাদিসের বাইরে কোন শব্দ কোন তথ্য আপনি বানাতে পারবেন না কোরআনে নাই গ্রহণযোগ্য না হাদিসে নাই গ্রহণযোগ্য না এজন্য যখন তখন আমরা সলাতের মধ্যে আত্মাই হেতু পরবো আত্মাহেতু পড়ার পরে আমরা এই দরুদটাই পড়বো যেই দরুদ আল্লাহ শিখিয়েছেন যেই দরুদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শিখেছেন সেই দরুদটা কি সাল্লি আলা মোহাম্মদ যেটা আমরা পড়ি আল্লাহ বারিক আলা মোহাম্মদ এটা আমরা পড়ি এটাই পড়বো এই দরুদের পর থেকে বাকি অংশ পরের জুমাইন ইনশাআল্লাহ আলোচনা করা হবে আজকে আমরা সলাতের পদ্ধতি প্রসঙ্গে যে কথাগুলো জেনেছি আল্লাহ আমাদের সবাইকে আমল করার তাও দান করুন